আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এই সিও টেবিল, আমাদের সবচেয়ে সেল বেশি টেবিলের তিনটি কালার কম্বিনেশন নিয়ে এসেছি, হোয়াইট এবং গ্রে, ব্ল্যাক এবং হোয়াইট এবং হচ্ছে শান্তিক এবং হোয়াইটের মধ্যে। এখন তিনটি কালারে হচ্ছে আপনার খুবই সুন্দর। আপনার হচ্ছে যেমন এই কালারটি হচ্ছে হোয়াইট এবং মার্বেল টেক্সচারের মধ্যে গ্রে, এটা আসলে নতুন এই টেবিলটি এসেছে। আমরা আসলে এখনো এই ফার্স্ট এই এটার ভিডিও করা। যেমন এই টেবিলটা হচ্ছে যারা হোয়াইট পছন্দ করেন এবং হচ্ছে নিচে আপনার সাদাটা চাচ্ছেন না, টপটা চাচ্ছে হোয়াইট, তাদের জন্য এই টেবিলটা খুবই সুন্দর। উপরে গ্লসি বোর্ড, এখানে যে টপটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ইউবি গ্লসি বোর্ড, খুবই সুন্দর কোয়ালিটির একটা বোর্ড এবং হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, এটা হচ্ছে পানিতে সমস্যা হবে না। নিচে হচ্ছে মেলামাইন বোর্ড। আর এইদিকে যেগুলো আছে সেগুলো তো আপনারা সবাই জানেনই অলরেডি। হচ্ছে এই টেবিলগুলো হচ্ছে টপটা টেবিলের সাইজ হচ্ছে 6.5 ফিট, টেবিলের টপ হচ্ছে 6 ফিট বাই 32 ইঞ্চি, দুই সাইডে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি এক্সট্রা এবং সাইড টেবিল আছে। এরই ধারাবাহিকতায় আমাদের কাছে আপনার 5 ফিট এবং 6 ফিটের বিভিন্ন টেবিল তৈরি করা আছে। যেমন আপনার এখানে যদি দেখাই 5 ফিটের টেবিল শান্তিক এবং আপনার হচ্ছে হোয়াইট এবং এইদিকে হচ্ছে আপনার ব্ল্যাক এবং হোয়াইট এবং নতুন আরেকটি কালার এবং হচ্ছে এটা হচ্ছে নতুন। এই কালারটি কেমন লাগে আপনারা সবাইকে আমাকে জানাবেন। এই কালারটি হচ্ছে গ্রে এবং হচ্ছে হাবানা কালার, বোর্ডের নাম অনুযায়ী এটাও খুব সুন্দর। আমার কাছে পার্সোনালি টেবিলটা অনেক ভালো লেগেছে। আর যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে টেবিল চান ফুললি মেলামাইন বোর্ডে এবং এই যে 6 ফিটের টেবিল, এই টেবিলগুলো নিতে পারেন। এইদিকে আছে 5 ফিটের টেবিল ফুললি মেলামাইন বোর্ডে, এই টেবিলগুলো নিতে পারেন। আপনার কালার আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে সবকিছু নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও অনেক ধরনের রিসিপশন টেবিল আছে, দুই ধরনের রিসিপশন টেবিল। এছাড়া আমাদের কাছে যেমন বিভিন্ন ধরনের আপনারা সোফা পেয়ে যাবেন। আপনার হচ্ছে আর্টিফিশিয়াল রেক্সিনের সোফা, ভেলভেট কাপড়ের সোফা এবং এইদিকে তৈরি করা আছে work station, 2 person work station, যে স্যাম্পল হিসাবে আপনারা চাইলে আপনার পছন্দ করতে পারেন। আর সোফার এদিকে হচ্ছে আপনারা হচ্ছে সোফাতে বসে কেমন কমফোর্ট বা কি জিনিসগুলো সরাসরি শোরুমে এসে সোফার কমফোর্টনেস বসে সোফা চেক করে নিয়ে যেতে পারবেন। আর 3 সিটের সোফা, 2 সিটের সোফা, রেক্সিনের সোফা, সেন্টার টেবিল, এগুলো সবকিছু আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে যেমন আছে যে 6 ফিটের বস লেভেলের 6 ফিট টেবিল, এগুলো টপ আছে 5 ফিট বাই 2.5 ফিট। এবং হচ্ছে এখানে ফ্রেমের টেবিল, কনফারেন্স টেবিল। আপনারা অনেকে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান কুরিয়ারের জন্য, কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনার কুরিয়ারে আমাদের অনেক টেবিল স্টক করা থাকে, আপনারা চাইলে সরাসরি এসে প্রোডাক্ট দেখেও নিয়ে যেতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে চাইনিজ উন্নত মানের বিভিন্ন কোয়ালিটির চেয়ার আছে। আপনারা চেয়ারগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটি, আমি যদি সামনে থেকে দেখাই, আমাদের প্রতিটা চেয়ারই হচ্ছে খুবই কোয়ালিটিফুল চেয়ার। আপনারা হচ্ছে চাইনিজ উন্নত মানের কোয়ালিটির চেয়ার, যেমন হচ্ছে এখানে যেমন চেয়ারের ভিতরে যেমন ভিজিটর চেয়ার আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের, এবং চাইনিজ ফুললি চায়না কিছু কিছু চেয়ার আছে যেগুলো বসে খুবই কমফোর্টনেস। আপনারা সরাসরি শোরুমে এসে বসে এর কমফোর্টনেস চেক করে আপনারা নিয়ে যেতে পারেন। তো সবাইকে আমাদের শোরুমের আমন্ত্রণ রইলো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, শাহাবুদ্দিন প্লাজার অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ মার্কেটের 3 তলায়। আসসালামু আলাইকুম।